আজকের এই সুধী সমাবেশ এবং শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের এই থানার সংগ্রামী আমির ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, উপস্থিত সম্মানিত থানা নেতৃবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী এবং আগত ভাই এবং বোনেরা, মহান আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে আমাদের পৃথিবীতে আগমনের অন্যতম উদ্দেশ্য হিসেবে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে পৃথিবীতে আনা হয়েছে মানবতার কল্যাণ করার জন্য, মানুষের জন্য। এই মানুষের কল্যাণ দুইভাবে আমরা করতে পারি। একটা হলো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে তাকে সৎ চরিত্রবান নাগরিক হিসাবে গড়ে তুলে একজন ভালো ইমানদার, ভালো মুসলমান, ভালো একজন সুনাগরিক হিসাবে গড়ে তুলে তাকে সব মন্দ কাজ থেকে বিরত করে, বিরত রেখে একজন সত্যিকার দেশপ্রেমিক, পরকালমুখী, আল্লাহওয়ালা মানুষ হিসাবে তাকে গড়ে তুলে তার সবচেয়ে বড় কল্যাণ আমরা করতে পারি। দুই নম্বর কল্যাণ হলো, আমরা যে সমাজে বসবাস করি এই সমাজ ন্যায় ভিত্তিক না, ইনসাফ ভিত্তিক না। এখানে জোর যার মূল্য তার। এখানে সামান্য একটা পদ পদবীর অধিকারী হতে পারলে সে কোটিপতি হয়ে যায়। রাজনীতিকে এখানে ব্যবসা হিসাবে গ্রহণ করা হয়, রাজনৈতিক দলের পদও কেনা বেচা হয়, তারপর সেই পদ ব্যবহার করে জনগণের উপরে জুলুম চালানো হয়।
ঠিক।
তারা হয়ে যান একটা রাজনৈতিক দলের নেতা, তিনি হয়ে যান একটা এলাকার, তিনি সবকিছু। ওই এলাকায় বাকিরা তাকে ট্যাক্স দিয়ে চলতে হবে। ফুটপাতে যদি একটু শাকসবজি বিক্রি করবে সেটার জন্য তাকে ট্যাক্স দিতে হবে।
ঠিক।
এই যে একটা বৈষম্য, একটা জুলুম, এই জুলুমের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করে জনগণ নিজেরা মিলেমিশে একটা সৎ সমাজ, একটা ন্যায়ানুগ সমাজ, একটা ঐক্যবদ্ধ সমাজ প্রতিষ্ঠা করা এবং একে অন্যের পাশে দাঁড়ানো, বলা হয় রাজনীতি মানুষের জন্য, কিন্তু আমরা দেখি রাজনীতি নিজের জন্য, নিজের বউয়ের জন্য, নিজের সেবিকার জন্য, নিজের দলের জন্য। অন্তত বিগত 53 বছরের যে রাজনীতি আমরা দেখেছি, সামান্য ব্যতিক্রম ছাড়া এই রাজনীতি মানে আমরা এটাই দেখেছি। শুধুমাত্র জামাতে ইসলামী এর ব্যতিক্রম। জামাত ইসলামী 53 বছর এদেশের মানুষকে দাওয়াত দিয়েছে, দেখেন মানুষের তৈরি করা আইন কখনো মানুষকে উন্নত করতে পারে না, সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। এটা একটা বিষ পোড়া। এই আইনে কেউই মানুষের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা করতে পারেনি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেনি, ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি। মানুষের দুর্গতি, মানুষের কষ্ট, মানুষের জীবনের সব ধরনের বিপদ মুসিবত বাড়ানো ছাড়া মানুষের আইন মানুষকে কিছুই দিতে পারে নাই। আমরা মানুষকে আল্লাহর আইনের কথা বলছি, আল্লাহর দেয়া বিধানের কথা বলছি। দ্বিতীয়, আমরা বলেছি যদি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় তাহলে ভালো মানুষের নেতৃত্ব লাগবে, আল্লাহওয়ালা মানুষের নেতৃত্ব লাগবে, যারা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, হিসাব নিকাশ দিতে হবে যারা বোঝে, এরকম লোক ছাড়া এই সমাজে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। আমাদের জনপ্রিয় স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আজকে এটা হাড়ে হাড়ে জাতি টের পাচ্ছে। যাদেরকে বিভিন্ন সময় আমরা নেতৃত্ব দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতার অপব্যবহার করে তারা কিভাবে জাতিকে তলাবিহীন জড়িতে পরিণত করেছেন, তারা এদেশের মানুষের পকেট কেটে তারা বিদেশে বেগম বাড়ি বানিয়েছেন, বিদেশি ব্যাংকগুলোতে টাকার পাহাড় গড়ে তুলেছেন। তারা এদেশের মানুষকে এই যে এখনো আমাদের বাজারে গেলে মানুষের আয়ের সাথে বাজারের জিনিসপত্রের দামের কোনো সঙ্গতি নাই। মানুষ চাল কিনবে না ডাল কিনবে, না পেঁয়াজ কিনবে, না লবণ। আজকে যে কষ্ট, যে দুঃখ এই 53 বছরে আমাদের উপরে তিলে তিলে এটা শুধু বাড়ানো হয়েছে, কমানো হয়নি। এই অবস্থায় জামাত ইসলামী আমরা এখনো দায়িত্বহীন করতে বলছি, এই নতুন বিপ্লবের পর এখনো যদি আমরা ভুল পথে হাঁটি, ভুল নেতৃত্বকে যদি আমরা সালাম করি, শ্রদ্ধা করি, এদেরকে যদি দাওয়াত দেই, এদেরকে যদি আমরা সমর্থন করি, এবং আমরা যদি আবারও সেই পুরাতন ব্যবস্থায় যদি চলতে চাই, এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। একটা বিরাট সুযোগ আমাদের জন্য আবার এসেছে। জাতিকে ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজদেরকে না বলে দিতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ঘুষখোরদেরকে না বলে দিতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতিবাজদেরকে না বলে দিতে হবে। যারা অতীতে দুর্নীতি করেছে তারা 10 বছর রাষ্ট্র পরিচালনা থেকে দূরে থাকুক।
10 বছর এদেরকে কোনো ভোট দেওয়া যাবে না। এই 10 বছর তারা তওবা ইস্তেগফার করবে, নামাজ কালাম পড়বে, কোরআন হাদিস পড়বে, আগে লোভ সামলাবে, আগে তারা ওয়াদা করবে আল্লাহর কাছে এবং জনগণের কাছে। আর ভবিষ্যতে কোনোদিন যদি তারা একটা ওয়ার্ড কাউন্সিলের মেম্বার হয়, ওয়ার্ড কাউন্সিলর হয়, এমপি হয়, একটা বাজার কমিটির সদস্য যদি হয়, মসজিদ কমিটির হয়, তারা যে কোনো ধরনের নেতৃত্বের জায়গায় আসলে স্বজন প্রীতি, দুর্নীতি এটা করবে না। আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে, জনগণের কাছে ওয়াদা দিতে হবে। এইবার যদি জনগণের কাছে ওয়াদা দেয়, এইবার আমরা ভোট দিব না। ওয়াদা পালন করে কিনা এটা আমরা দেখব। ক্ষমতায় না গিয়ে চাঁদাবাজি করে না, এখন চাঁদাবাজি কারা করতেছে? এখন নেতৃত্বে চাঁদাবাজি আছে একটা গোষ্ঠী, তাদের সাথে পতিত স্বৈরাচারের লোকেরাও আছে। ভাগ বাটোয়ারা করে কি মজা খাইতেছে। আপনারা এই চাঁদাবাজদেরকে ভয় পান? যদি আল্লাহরে ভয় পেয়ে থাকেন, চাঁদাবাজদেরকে কেউ ভয় পাবেন না, টেন্ডারবাজদেরকে ভয় পাবেন না। চাঁদাবাজ টেন্ডারবাজ আসলে গাছের সাথে বাঞ্জা আপনারা জামাত ইসলামীর খবর দিবেন। পারবেন? কে কে পারবেন হাত তোলেন। চাঁদাবাজ টেন্ডারবাজ রুখে দাঁড়াতে হবে। চাঁদাবাজদের কারণে আমাদের বাজার আজকে এত চড়া, বাজারে জিনিসপত্রের দাম এত বেশি, ঠিক কিনা? চাঁদাবাজের চাইতে ভিক্ষা করলে ভালো হয় না? আমরা চাইলে দিলাম, নয় চাইলে না দিলাম। এই জন্য সব চাঁদাবাজদেরকে দাওয়াত দেওয়া যাচ্ছে, আপনারা মহাভিক্ষুক হয়ে যান। চাঁদাবাজ ভিক্ষুকের চাইতে সর্বনাশ। চাঁদাবাজ, টেন্ডারবাজ এদেরকে যারা লালন করে, যে দল, যে নেতৃত্ব, যে গোষ্ঠী, তারা দেশের বন্ধু কখনো হতে পারে না। সেজন্য আগামী নির্বাচনে এদেশের জনগণ শুধুমাত্র ওই নেতাদেরকে ভোট দেবে যাদের কোনদিন চাঁদাবাজির সাথে দূরতম কোনো সম্পর্ক ছিল না। আমরা বাছাই করা নেতৃত্বকে আগামী দিনে ভোট দেবো ইনশাআল্লাহ, নাকি? প্রিয় দেশবাসী, ঢাকা মহানগরীর সংগ্রামী জনগণ, আজকে এই ঢাকা সিটিকেও একটা মানবিক সিটি হিসাবে আমাদের গড়ে তুলতে হবে। জামাত ইসলামী ঢাকা সিটিতে আমরা চিকিৎসার উন্মুক্ত হাসপাতাল করেছি, আপনারা জানেন কিনা? উন্মুক্ত হাসপাতাল, এলাকা ভিত্তিক ডাক্তার আছে, ফোন করার সাথে সাথে ডাক্তার আপনার বাসায় চলে আসবে, অথবা ডাক্তার আপনাকে একটা এরিয়ার কথা বলে দিবে, সেই জায়গায় আপনি গিয়ে আপনার কথা বলতে পারবেন, চিকিৎসা নিতে পারবেন, আপনার কোনো টাকা দিতে হবে না। প্রেসক্রিপশন ডাক্তার আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, মোবাইলে দিয়ে দিবে। আপনি রাতের আধারে ফোন করলেও পাবেন, দিনের বেলায় ফোন করলে পাবেন। আপনি যদি হসপিটালে যেতে অক্ষম হন, আপনার যদি অ্যাম্বুলেন্স সার্ভিস লাগে, আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিচ্ছি।
আপনার যদি ফিজিওথেরাপি দরকার হয়, বাসায় গিয়ে আমাদের লোকেরা ফিজিওথেরাপি দিবে। আপনার যদি ক্যানোলা লাগে, ইনজেকশন পুশ করা লাগে, আপনার যদি স্যাম্পল আনা লাগে বাসা থেকে, আমাদের টিম গিয়ে বাসা থেকে স্যাম্পল নিয়ে এসে টেস্ট করাইয়া আপনার রিপোর্ট বাসায় পৌঁছে দিবে। মানুষের জীবনকে সহজ করার জন্য আপনার যদি ফ্রিজ থাকে, এসি থাকে, মাইক্রো ওভেন থাকে, আপনার কম্পিউটার, আপনার পানির ট্যাঙ্কি থেকে শুরু করে ওয়্যারিং এর যে কোনো কাজ, ইলেকট্রিক্যাল যে কোনো ওয়্যারিং এর কাজ বাসায় গিয়ে আমাদের লোকেরা করে দিবে। শুধুমাত্র আপনার যে পার্টসটা লাগবে মিনিমাম প্রাইসে সেই পার্টস কিনে দিবে, আপনার কাছ থেকে অতিরিক্ত কোনো চার্জ নেবে না। এইভাবে করে ঢাকা সিটির জনগণকে একটা স্বস্তিদায়ক দিন কাটানোর সুযোগ করে দেওয়ার জন্য আমরা বহুমুখী মানবিক কর্মসূচি নিয়েছি। আমরা বস্তিবাসী, আমাদের ভাই বোনদের ছেলেমেয়েরা যাতে শিক্ষা দীক্ষায় তারা যাতে গড়ে উঠতে পারে তাদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছি, তাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করেছি, পোশাক আশাকের ব্যবস্থা করেছি, বৃত্তির ব্যবস্থা করেছি। জামাত ইসলামী ক্ষমতায় না গিয়েও বিগত 53 বছরে ইসলামী ব্যাংকিং পদ্ধতি আমরা চালু করেছি। আমরা নিজস্ব সংস্কৃতি, খালি গলায় গান গেয়ে আল্লাহ রাসূলের গান গাওয়া যায়, মানুষকে উদ্বুদ্ধ করা যায়, সেটার বিকল্প আমরা স্থাপন করেছি। আমরা চিকিৎসা ব্যবস্থাকে সহজ করে দিয়েছি, হসপিটাল করেছি, মেডিকেল কলেজ করেছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি করেছি। আমরা বিগত 53 বছরে প্রতিষ্ঠান করে একদিকে মানব সেবা করেছি, অন্যদিকে আমাদের লোকেরা সততার সহিত, দক্ষতার সহিত, যোগ্যতার সহিত রাষ্ট্র চালাতে পারবে কিনা তার একটা রিহার্সেল আমরা দিয়েছি। 53 বছরে আমরা লোক তৈরি করেছি। আমরা ছাড়া আর কোন প্রতিষ্ঠান আছে রাজনৈতিক যারা এরকম লোক তৈরি করে টেস্ট করেছে? তারা টেস্ট করেছে চাঁদাবাজির টেস্ট, যে কে কত বেশি চাঁদাবাজি করতে পারবা, কে কত টেন্ডারবাজি করতে পারবা। অশ্লীলতা, ব্যয়পনা, নোংরামিকে তারা উৎসাহিত করেছে। জামাত ইসলামী বাদে বাকি রাজনৈতিক দলগুলোকে আত্মসমালোচনা করতে হবে, নিজেদেরকে যাচাই করতে হবে যে সুযোগ তাদের হাতে বিভিন্ন সময় এসেছিল, এই সুযোগের তারা কতটুকু সদ্ব্যবহার করতে পেরেছেন। আজকে আমরা মনে করি তাদেরকে আর সুযোগ দিয়ে এই জাতির সময় নষ্ট করার সময় নাই। এখন পরীক্ষিত শক্তি জামাত ইসলামীর নেতৃত্বে, হ্যাঁ, তাদেরকেও আমরা কাজে লাগাবো। জামাত ইসলামের হাতে ক্ষমতা আসলে শুধু জামাত ইসলামী চালাবে না, আমরা শ্রমিকদের মধ্য থেকে প্রতিনিধি নেব পার্লামেন্টে, আমরা কৃষকদের মধ্য থেকে নিব, আমরা বস্তিবাসীদের পক্ষ থেকেও যারা ক্যাপাবল তাদের সমস্যার সমাধানের জন্য তাদের মধ্য থেকে লোকদেরকে আমরা ডাকবো, তাদের কথা আমরা শুনবো। আলেম সমাজকে আমরা ডাকবো, ছাত্র সমাজকে আমরা ডাকবো, যুবকদের প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করব।
আমরা যাকাত ভিত্তিক, কর্জে হাসানা ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করব, যেখানে আপনি যদি যাকাত পেতে না চান, অথচ আপনার মেয়ে বিয়ে দিবেন, ছেলে বিয়ে দিবেন, বছরের শুরুতে বাচ্চা ভর্তি করাবেন, কিংবা অ্যাক্সিডেন্ট করে বড় অঙ্কের হসপিটালে বিল, আপনি কর্জে হাসানা নিয়ে সেগুলো পরে আস্তে আস্তে সুদ ছাড়া পেমেন্ট করতে পারবেন। এভাবে একটা কর্জে হাসানা সিস্টেম আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারযান হাসানান ফায়ুদাইফাহু লাহু, কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে, যাকে আমি বহুগুণে বাড়িয়ে দিব। কর্জে হাসানা দেওয়া বিরাট সওয়াবের কাজ। আজকে সুদ ভিত্তিক ঋণের কারণে একজন হয়তো কোনো বিপদে পড়ে 2 লাখ টাকা ঋণ নিল, তাকে সেটা 20 লাখ টাকায় পরিশোধ করতে হয়, তার বাড়ি বিক্রি করে দিতে হয়, তার সম্পদ বিক্রি করে দিতে হয়। সুদখোররা তারা সুদের বাইরে আপনাকে বিনা সুদে ঋণ দিবে, এটা তারা চিন্তাও করতে পারে না, ব্যক্তিও পারে না, বিভিন্ন যে সংস্থাগুলো গড়ে ওঠে তারাও পারে না, আমাদের ব্যাংকগুলো পারে না। আমরা গেলে সুদ মুক্ত ঋণের ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ।
যে কেউ কার্ড দিয়ে দিব আমরা, স্মার্ট কার্ড, এই কার্ড পাঞ্চ করে 50,000 টাকা দরকার আপনি নিয়ে যাবেন, 1 লাখ টাকা এটা লিমিট করে দেওয়া হবে যে 3 লাখ টাকা পর্যন্ত নিতে পারবেন। 3 লাখ টাকা যদি কর্জে হাসানা নিতে পারে আর সেইটা পেমেন্ট করে আবার নেবে, পেমেন্ট করে আবার নেবে, তাহলে মানুষের জীবনযাত্রা সহজ হয়ে যাবে না? সহজ হয়ে যাবে। আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করব। যাকাত নিয়ে গরিবদের বাসা বাসা যাব, জিজ্ঞেস করবো আপনার কি আছে, কেউ দোকান দিতে পারবে কিনা, 5 লাখ টাকা দিয়ে তার একটা দোকান করে দিব, আরেকজনকে হালের বলদ কিনে দিব, আরেকজনকে মুরগির ফার্ম করে দিব, আরেকজনকে শাকসবজি একটা বাজার করে দিব। এভাবে দেখা যাবে মানুষ স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে, কারো কাছে হাত পাততে হবে না। এই চিন্তাগুলো আমরা ছাড়া আর কারো মাথায় শুনেছেন কোনোদিন? জিজ্ঞেস করেন অন্য পলিটিক্যাল লিডারদেরকে যে যাকাত ভিত্তিক অর্থনীতি কি বলে, পাঞ্জাবি গরম হয়ে যাবে। বলবে যে কর্জে হাসানা কি, বলে যে ফালতু কি জিনিস, করজ আবার হাসানা হয় নাকি? বুঝতে পারবে না, টার্মটা বুঝতে পারবে না। কোরআনিক টার্ম, মুসলমান, হ্যাঁ, ভোটের সময় এসে লম্বা লম্বা বয়ান, কিন্তু ইসলামিক টার্ম গুলো জানে না। তাহলে আগামী দিনে বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে সহজ করার জন্য, সাবলীল করার জন্য, মানুষের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করার জন্য, দারিদ্র বিমোচন করার জন্য একটি সুন্দর একটা ভারসাম্যপূর্ণ সমাজ বিনির্মাণে জামাত ইসলামের যে কর্মসূচি, এই কর্মসূচিগুলো জনগণের কাছে তুলে ধরা দরকার কিনা? কি বলেন? খালি আপনারা জানলে হবে না অন্য লোকেরাও জানা দরকার? অন্য লোকদেরকে জানাবে কে?
পারবেন আপনারা? পারবেন? অন্য লোকদেরকে আপনারা জানাই দিবেন জামাত ইসলামের কর্মসূচিগুলো, সামাজিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, ইসলামিক কর্মসূচি, মানবিক কর্মসূচি, জামাতের যা কর্মসূচি আছে, একটা রাষ্ট্র চালাবার জন্য যা যা দরকার, শিশু থেকে সিনিয়র সিটিজেন পর্যন্ত সবাইকে গড়ে তোলার, সবার জন্য দিক নির্দেশনা জামাত ইসলামের মধ্যে আছে। জামাত ইসলামীতে আসলে মানুষের ইমান আকীদা মজবুত হবে, চরিত্র মজবুত হবে, মানবিকতা বাড়বে, দিনদারি বাড়বে, আমানতদারিতা বাড়বে, লজ্জাশীলতা বাড়বে, মানবিক অনুভূতি বাড়বে, দায়িত্বশীলতা বাড়বে। মানুষ ঝগড়াটে হবে না, মানুষ মারামারি করবে না, মানুষ প্রতিবেশীকে কষ্ট দিবে না, স্বামী স্ত্রী নিজেরা মিলেমিশে চলবে, সন্তানকে সুন্দর করে গড়ে তুলবে। সব ধরনের দায়িত্বশীলতার গুণাবলী, নাগরিক যেসব ভালো ভালো গুণাবলী, এগুলো তৈরি হবে, কারণ আমাদের এখানে এগুলো প্র্যাকটিস আছে, চর্চা আছে। তাইলে জামাত ইসলামীতে যত বেশি লোক আসবে ততই বাংলাদেশের জনগণের মুক্তি ত্বরান্বিত হবে, দেশ শক্তিশালী হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী থাকবে। সীমান্তে ফেলানিকে মেরে লাশ ঝুলিয়ে রাখার মতো সাহস কোন পরাশক্তির, কোন অপশক্তির হবে না, ঠিক কিনা? বাংলাদেশের 18 কোটি মানুষ, আমাদের গায়ে কেউ হাত তুললে আমরা 18 কোটি মানুষের 36 কোটি হাত নিয়ে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। বাংলাদেশকে আর কেউ পদানত করতে পারবে না, বাংলাদেশকে আর কেউ অবমূল্যায়ন করতে পারবে না, বাংলাদেশকে আর কেউ হতদরিদ্র ভাববে না। আমরা কাজের এমন এক পরিবেশ ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে, কর্জে হাসানার মাধ্যমে, জাকাতের মাধ্যমে যারা একটু নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদেরকে আমরা প্রতিযোগিতায় নিয়ে আসব। তারা বড় শিল্পপতিদের সাথে, ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতা করবে। বাংলাদেশে কর্মসংস্থানের আর কোনো অভাব হবে না, এন্টারপ্রিনার তৈরি হবে। চাঁদাবাজি যখন থাকবে না, জিনিসপত্রের দামও কম থাকবে, দুর্নীতি যখন থাকবে না, তখন আমাদের দেশ অনেক বেশি উন্নত হয়ে যাবে, ঠিক কিনা? জামাত ইসলামী এত শত শত প্রতিষ্ঠান করেছে, হাসপাতাল, স্কুল, কলেজ, মাদ্রাসা। যান, একটা জায়গায় এক টাকার কেউ দুর্নীতি করে চলে গেছে এরকম দেখাইতে পারবেন না। আমরাই তাকে রাজনৈতিক ক্রস ফায়ারে দিয়ে দিব। রাজনৈতিক ক্রস ফায়ার বুঝেন তো, মানে ও আর এই আমাদের দ্বারে কাছেও আর আসতে পারবে না যদি এরকম কাউরে পাওয়া যায়। আর আমরা যদি ক্ষমতায় আসি, এই দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, খুনি, চাঁদাবাজ এবং এই সমাজের জন্য ক্ষত হয়ে যারা দাঁড়িয়েছে, এদের মেরামত করার জন্য আমাদের 6 মাস থেকে 1 বছর সময় লাগবে। আমরা ডেকে ডেকে এদেরকে বোঝাবো, এদের হাতে কাজ তুলে দিব, এদেরকে মোটিভেশন দিব, এরা অস্ত্র ছেড়ে দিবে, বাজে কাজ ছেড়ে দিবে। এদেরকে বোঝাতে থাকবো, আর যেগুলো বুঝবে না এদেরকে লাল করে নিয়ে যাব।
ওখানে বিরিয়ানি, পোলাও, কোরমা খাওয়াবো, আর ওখানেও প্রশিক্ষণের ব্যবস্থা করব, ওখানেও তাদেরকে বোঝাবো, তখন ওখান থেকে একটা অংশ ভালো হয়ে যাবে। আর এরপরে যদি 1-2% হয় না, তাহলে ওরা টাকাও দরকার আছে, কারাগার পরিষ্কার রাখতে হবে না? হ্যাঁ, ওখানে তো সুপার, জেলার, তারপরে কারারক্ষী, এরা সেটা আসে না, তাদেরও তো একটা বেতন দরকার আছে। ওদের 2-1% যদি বেশি সমস্যা হয়, ওরা ওখানে ভিতরেই থাকবে, ভালো হইলে চলে আসবে, ভালো না হওয়া পর্যন্ত ওখানে থাকবে। কারাগার হবে মানুষের প্রশিক্ষণের জায়গা। কারাগারে যদি যায়ও, সেখানে যে কোরআন শিখে ফেলবে, কোরআনের হাফেজ হয়ে যাবে, ভালো মানুষ হয়ে আবার ফিরে চলে আসবে। রাষ্ট্র মেরামত করতে হইলে যারা রাষ্ট্র চালাইবে তাদেরকে আগে মেরামত করা লাগবে। বিগত দিনে রাষ্ট্র যারা চালিয়েছে, সাম এক্সেপশন, ইল্লা মাশাআল্লাহ, কিছু ব্যতিক্রম বাদ দিলে এগুলোর সবার পচন ধরেছে। এরা সব একই পথের যাত্রী, এরা আমি আর মামু, শুধু তারা ভাগাভাগি করে খাবে, দেশের জনগণের ব্যাপারে তাদের কোনো দায়িত্ব নেই। এই অবস্থা আমরা বদলাতে চাই, কি বলে রাজি আছেন? সেজন্য বেশি করে দাওয়াতি কাজ করতে হবে, ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাতে হবে আল্লাহর আইনের দরকার কেন, সৎ মানুষের শাসন কেন দরকার, দুর্নীতি মুক্ত রাষ্ট্র কেন দরকার, কারা দুর্নীতি মুক্ত, কারা পারবে, এটা আজকে জনগণকে বোঝাতে হবে। একসময় মানুষ বলতো আপনারা মোল্লা মানুষ, আপনারা কি পারবেন? আমাদের দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে না? নিজামী সাহেব শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, মুজাহিদ সাহেব সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এখনো যান, এই তিন মন্ত্রণালয়ে এক পয়সার কোন দুর্নীতি হয়েছে কোন বাপের বেটাও বলতে পারবে না। পারবে? তাহলে তো আমরা চালাইছি, আমরা ব্যাংক চালাচ্ছি, আমরা স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ চালাচ্ছি, আমরা নানা ট্রাস্ট ফাউন্ডেশন গঠন করে হাজার হাজার সামাজিক প্রতিষ্ঠান চালাচ্ছি। তা আমরা তো we are capable, এটা তো আমরা প্রমাণ করেছি। অতএব রাষ্ট্র যদি এখন জামাতের হাতে আসে, জামাতই পারবে একটা ইনক্লুসিভ সরকার পরিচালনা করতে। জামাতের যেহেতু উদারতা আছে, জামাতের যেহেতু দূরদর্শিতা আছে, জামাতের যেহেতু সহনশীলতা আছে, জামাতের মধ্যে যেহেতু আখিরাতের চিন্তা আছে, জামাতের মধ্যে যেহেতু আল্লাহর ভয় আছে, অতএব এই দলই সবাইকে মর্যাদা দিয়ে দেশ চালাইতে পারবে। যাদের মধ্যে হিংসার আগুন জ্বলে, একটা সিট ছাড়তে কলিজা বের হয়ে যায়, ওই রকম সংকীর্ণ মনা দল দিয়ে আর নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তি হবে না। এদেশের সব মানুষকে অধিকার দিতে হবে। এই জন্য আমরা পিআর সিস্টেমে ভোট নিতে বলেছি। এখানে দেখা গেল একটা আসনে একজন পাইল 1,95,000 আর আরেকজন পাইল 1,90,000, 5,000-এর ব্যবধান বা 500 ভোটের ব্যবধান। ওই যিনি সেকেন্ড হইল তার কোনো মূল্যায়ন নাই। পিআর সিস্টেম হলে প্রত্যেকটা আসনের ভোটের হিসাব হয়ে আপনি যে কয় পার্সেন্ট ভোট পাবেন সেই পার্সেন্টেজ অনুযায়ী আপনি সিট পাবেন।
তাইলে দলীয় মাস্তানি, তারপরে আপনার সেন্টার দখল, টাকা বিতরণ, ওগুলো বন্ধ হয়ে যাবে। পোস্টারিং, লিফলেটিং, ওয়াল রাইটিং, বড় বড় মিছিল টিছিল এগুলো লাগবে না। এরকম এক জায়গায় জড়ো করা হবে, সব প্রার্থীরা এখানে বক্তৃতা দিবে সব দলের পক্ষ থেকে। জনগণ যে মার্কায় ভোট দেয়, যে মার্কায় বেশি ভোট পাবে তারা বেশি সিট পাবে। এটা ভালো না? এই জন্য আমরা মাস্তানি বন্ধ করার জন্য, মাস্তানতন্ত্র বাংলাদেশে আর চলবে না, মাফিয়াতন্ত্র বাংলাদেশে আর চলবে না, গুন্ডাতন্ত্র বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশ চলবে এখন বাংলাদেশের জনগণের ইচ্ছা অনুযায়ী ইনশাআল্লাহ। সেই ধরনের একটা সরকার প্রতিষ্ঠায় দেশের জনগণকে জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হইতে হবে। জামাত ইসলামের নেতৃত্বে 18 কোটি মানুষের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, এলাকাবাসী এবং জামাত ইসলামের কর্মী ভাই বোনদেরকে বলবো, আপনারা ব্যাপকভাবে এখন সহযোগী ফরম সাথে নিয়ে, আজকে এখানে আনছেন কিনা আমি জানি না, এখন যেখানেই যাবেন, শীতবস্ত্র বিতরণে যান, মসজিদে যান, বাজারে যান, সমাবেশ করেন, সব জায়গায় সহযোগী ফরম রাখবেন। যারা পূরণ করে নাই তাদের হাতে দিয়ে দিবেন, এখানেই পূরণ করবেন, নাহলে বাড়িতে যেয়ে পূরণ করবে। এবং সবাই প্রত্যেকের পকেটে সহযোগী ফরম রাখবেন। যেখানে যাকে নিজের আত্মীয়, নিজের বন্ধু, নিজের পরিচিত জন, যাকে যেখানে পাবেন তাকে জামাত ইসলামীতে শরিক হওয়ার আহ্বান জানাবেন। কারণ জামাত ইসলামী ছাড়া দায়িত্বশীল, দূরদর্শী, বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশে আর খুব একটা নাই। সুতরাং জামাত ইসলামীকে শক্তিশালী করে বাংলাদেশকে শক্তিশালী করতে হবে। আপনারা কি একমত? ইনশাআল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার যে খলিফা হিসাবে আমাদের উপর মানবতাবাদী কাজ করার যে দায়িত্ব, মানুষের হক আদায় করার যে দায়িত্ব, মানুষের উপর ইনসাফ প্রতিষ্ঠা করার যে দায়িত্ব, ন্যায় প্রতিষ্ঠা করার যে দায়িত্ব, এই দায়িত্ব পালনে আমাদের সবাইকে আল্লাহ তাআলা বিবেক অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে হককে হক বলার তৌফিক দান করেন, না হককে না হক বলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার উপরে আমরা যদি ঈমান এনেছি, অতএব সকল প্রকার তাগুত, ফাসিক, মুনাফিক, সকল প্রকার কুফরিকে আমাদেরকে ঘৃণা করে একমাত্র আল্লাহকে ভালোবাসা, তার নবীকে ভালোবাসা, তার দ্বীনকে ভালোবাসার তৌফিক দান করুন। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, অন্য ধর্মের লোকেরাও তাদের ধর্ম ঠিকঠাক মতো পালন করবে। আমরা অন্য ধর্মের উপরে কোনো আঘাত করব না। জামাত ইসলামীর হাতে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তারা সবচেয়ে বেশি নিরাপদ থাকবেন, বিগত 53 বছর তার প্রমাণ। হিন্দু সম্পদ যদি কেউ দখল করে, আওয়ামী লীগ করে। এবং জামাত ইসলামী একটা হিন্দু ভাইকে কোনো টোকা মেরেছে, বাংলাদেশের কোন হিন্দু যদি থাকেন, তিনি গোপনে আমাদের যদি বলেন যে আমি শিকার হয়েছে, আমাদেরকে জানাবেন।
আমাদের রসুল বলেছেন যে আপনি অন্য ধর্মের উপরে কোনো আঘাত করতে পারবেন না, এটা আল্লাহ রসুলের মানে সুন্নাহর বিপরীত। অতএব আমরা সেটা কখনো করি নাই এবং করার কোনো সম্ভাবনাও নাই। অনেকে বলে যে জামাত ইসলাম কথা নারীদের কি হবে? নারীরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তাদের একা স্বামী বা ছেলে ছাড়াই একা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, তাদের দিকে খারাপ চিন্তা নিয়ে কেউ তাকাবে এরকম কোন লোকের সাহস হবে না। নারীরা স্বাধীনভাবে চলবে, স্বাধীনতার সহিত চলবে। আমাদের যে দুই মন্ত্রী ছিলেন তারা তাদের মন্ত্রণালয়ে নারী ছিল না। আমরা যে প্রতিষ্ঠান গড়ে তুলেছি, ব্যাংক, হসপিটাল, এগুলোতে নারী নাই। এইভাবে চলবে, এখন যেভাবে চলছে সেভাবেই চলবে। অতএব এগুলো হলো একটা বাজে অপপ্রচার, জামাতকে ঠেকানোর জন্য একটা বাজে অপপ্রচার। এগুলোতে মানুষ যাতে কান না দেয় সে খেয়াল রাখতে হবে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে সব মহলের নিরাপত্তা নিশ্চিত করা হবে, নারীরা আরো বেশি নিরাপদ থাকবে, সংখ্যালঘুরা আরো বেশি নিরাপদ থাকবে বাংলাদেশে। এখানে কেউ কারো উপরে কোনো ধরনের অন্যায় আচরণ করার কোনো সুযোগ পাবে না। সংগ্রামী ভাইয়েরা, আসুন আজকের যে ঐতিহাসিক একটা সামান্য শীত বস্ত্র উপহার অনুষ্ঠানকে একটা জনসভায় রূপান্তরিত করা হয়েছে, আপনারা এই বিপুলভাবে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুকরিয়া, ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, আয়োজকদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ভাইরা, যাদের কাছে স্লিপ আছে শুধু তারা আছে, স্লিপ ছাড়া কাউকে দিবেন না। আর যারা দিবেন স্লিপ নিবেন এবং দিবেন। কাউসার মজুমদার ভাই, আপনি সামনে যান, স্লিপগুলি সংগ্রহ করেন, তারপরে স্লিপ দেন। কাউসার মজুমদার ভাই, কাউসার ভাই আপনি সামনে যান, স্লিপ নেন, তারপরে দেন। ভাইয়ের হাতে দেন, সেলিম ভাইয়ের হাতে দেন স্লিপ। যাদের কাছে স্লিপ আছে, যাদের লাইন ধরান, মানিক ভাই আগে লাইন ধরান, এখন দিয়েন না, লাইন ধরান। যাদের কাছে স্লিপ আছে তার শুধু তারাই। ইয়াসিন, ইয়াসিন শুধু লাইন ধরাও, যাদের কাছে স্লিপ আছে লাইন ধরাও। টেবিলটা একটু পিছনে করেন, টেবিলটা একটু পিছনে করেন। স্লিপ ছাড়া বাকি লোক বসে যান, স্লিপ ছাড়া বাকি লোক বসে যান। স্লিপ ছাড়া লাইন ধরেন না। ফারুক ভাই সহযোগিতা করেন, ফারুক ভাই সহযোগিতা করেন, স্লিপ নেন, স্লিপ নেন, স্লিপ নেন, হাতে থেকে স্লিপ নেন।
উনাকে আগে দিয়ে দেন। ভাই ভাই।
বাকিদেরকে এদিকে নেন আর
অন্য দুজনটা দিয়ে দেন তো।